আমার আজকের এই মেথি শাকের রেসিপিটা আপনারা মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর শীতের দুপুরবেলা গরম ভাতের সাথে এই শাকের যা স্বাদ, তো আপনারা না খেলে বুঝতে পারবেন না। চলুন আজকে আমরা মেথি শাকের একটা রেসিপি দেখে নিই। আজকে আমি বানাচ্ছি methi shaker chorchori, যেটা ভীষণ সহজ পদ্ধতিতে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা শিম, শিমগুলোকে হাফ করে কেটে নিয়েছি। রয়েছে আমার বেগুন, বেগুনটা লম্বা করে কাটা, রয়েছে আলু, একটা মিডিয়াম সাইজের আলুগুলোকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর রয়েছে মেথি শাক, আর এখানে রয়েছে কিছুটা ডালের বড়ি। তো প্রথমেই এই বড়িগুলোকে আমি একটু ভেজে তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু শাকটাকে খুব বেশি কুচাইনি, শাকের পাতাগুলোকে আর শাকের ডগাগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে তুলে নিলাম। এবারে যে এই যে বাদবাকি তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেলে এর মধ্যে এই লম্বা লম্বা করে কেটে রাখা আলুটাকে একটু ভেজে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে তাই এটা আগে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এখন এটাকে ঢাকা দিয়ে আমি ভেজে নিচ্ছি। ঢাকা দিলে কিন্তু আলুটা তাড়াতাড়ি আমাদের সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আলুটা কিন্তু আমাদের অনেকটাই বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে বাদবাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে শিম আর বেগুন। বেগুন আর শিমটাকেও আলুর সাথে একটু নেড়ে নিচ্ছি। শীতকাল মানেই তো আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই বিভিন্ন রকমের সবজি আসে, আর সেই সবজি দিয়ে আমরা দারুণ দারুণ রেসিপি বানাই। তো দেখুন এই সবজিগুলোকে আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তাতে এটা বেশ ভালো নরম হয়ে যাবে আমাদের। তো তেমনই এই মেথি শাকের এই রেসিপিটাও কিন্তু ভীষণই সুস্বাদু খেতে। এবারে আমি সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে এই শাকটা দিয়ে দিলাম। এখন এটাকে চাপা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো। শাকটা কিন্তু ভীষণই কচি আর খুব তাড়াতাড়ি কিন্তু শাকটা সবজির সাথে মজে যায়। এর মধ্যে কোনো এক্সট্রা জল লাগবে না। সবজি আর শাক থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু আমাদের এটা রান্না হয়ে যাবে। তো এখন দেখুন শাকটা কিন্তু একদম নরম হয়ে গেল নাড়তে নাড়তেই। এবারে এটাকে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। সবজিগুলোকে শাকের সাথে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন এতে কিন্তু এর মধ্যে যে জলটা বেরোবে তাতেই কিন্তু আমাদের পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। তো এখন ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখুন যেটুকু জল বেরিয়েছে এতেই কিন্তু পুরোপুরি আমাদের সবজি শাক দুটোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন এটাকে একটু নেড়ে দিলাম। এবারে এই যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে আবারও এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছি। এই শাকটা রান্না করা কিন্তু ভীষণই সহজ আর খেতে হয় খুব ভালো। আর এই শাকের একটা এত সুন্দর গন্ধ বেরোয় যেটা আমার তো খুবই ভালো লাগে। আশা করি আপনারাও যারা মেথি শাক খান তাদেরও কিন্তু এই গন্ধটা ভীষণই ভালো লাগে। এবারে এর মধ্যে 1 টেবিল চামচ মতো একটু কাঁচা লঙ্কা সর্ষে একসাথে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। যেহেতু এটা niramish recipe আর যেহেতু শাকে একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না, তো আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। এটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে, সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটু ভালো করে নেড়ে নিলেই আমাদের এই মেথি শাকের রেসিপি একদম তৈরি গরম পরিবেশন করার জন্য।
তাহলে দেখলেনই তো কত সহজে আমাদের আজকের এই হেলদি methi শাকের রেসিপিটা তৈরি হয়ে গেল। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। নমস্কার।